আবু জাহেল আবু লাহাবের মতো নেতারা দিনে কোরআনের বিরোধিতা করলেও রাতের বেলা তারা ঠিকই রসুলের কণ্ঠে কোরআন শোনার জন্য পাগলা হয়ে যেত। বলেন না কেন? কিন্তু বর্তমান সময়ের যে নেতা, এরা তো আবু জাহেলকে হার মানিয়ে ফেলেছে, নিজেরাও কোরআন শুনতে দেয় না, মানুষ শুনবে এটাও তারা চায় না। আপনার কাছে আমি প্রশ্ন করছি, বলেন এই রকম নেতার পিছনে যদি থাকে, নামাজে রোজায় হজে জাকাতে দানে সদকায় কাজ হবে? আপনাকে বের হওয়ার দরকার নেই? কিসের ধান্দায় কি করছেন, কিসের জন্য কি করছেন আমারে বলেন। দুনিয়ার জীবনেই কিন্তু শেষ না, এরপরে আখেরাত আছে না? দুনিয়ার জীবন দেখতে দেখতে শেষ হবে। এই যে আমার বয়স চলছে এখন 32, ওনার বয়স চলছে কম করে 70-এর ওপরে। এভাবেই দুনিয়ার জীবন আস্তে আস্তে শেষ হয়ে যাবে, আর আখেরাত একবার শুরু হলে এর কোনো শেষ নেই। ওই দিন যদি বিপদে পড়েন, কিসের নেতার কিসের খেতা, কাউকে খুঁজে পাবেন না। যেখানে নিকটতম চারজন রক্তের সম্পর্কিত মানুষের সন্ধান আল্লাহ দিয়েছে, যে বিপদে পড়লি পরে মানুষ এই চারজনের কাছে দৌড়াবে। এক নম্বরে ভাই, দুই নম্বরে মা, তিন নম্বরে বাবা, চার নম্বরে স্ত্রী, সন্তান সন্ততি। কয়জনের কথা বললাম? আরো জোরে বলেন, কেউ পাত্তা দেবে? আয়াতের শুরুতে খেয়াল করেন, ফেররু, ফেররু মানে পালানো, দৌড়ানো। আপনাকে দেখা মাত্রই দৌড়াবে। যেখানে ভাই আপনার থেকে পালাবে, মা পালাবে, বাবা পালাবে, যে ঘরের বউ সন্তান সন্ততির জন্য হালাল কোনটা হারাম কোনটা সব একাকার করে ফেলছেন, তারা যদি কিয়ামতে আপনাকে পরিচয়টা পর্যন্ত না দেয়, আপনি কোন নেতার পিছনে ছুটছেন? এই নেতা কিয়ামতে আপনাকে জাহাজ নিয়ে বের হবে আর বলবে চল জান্নাতুল ফেরদাউস। আপনার বিবেক জাগ্রত হয় না? কার পিছনে ছুটছেন আপনি দেখতে পাচ্ছেন না? এই লোকটা তো নিজে ঠিক নেই, ওর আয়ের উৎস সব দুই নাম্বার। বলেন না কেন? নামাজ নেই, কালাম নেই, আল্লাহ নাই, রসুল নেই, আখেরাত পরকাল কিচ্ছু নেই, আছে শুধু খাও খাও। ক্ষুধার্ত বাঘ হয়ে বসে আছে। আপনি এই মানুষটাকে যে সমর্থন করছেন, এর সাথে আপনি যে সুসম্পর্ক রাখছেন, এর পেছনে যে আপনি কর্মী হিসাবে কাজ করছেন, আপনি তো দেখতে পাচ্ছেন ও আপনাকে জাহান্নাম থেকে বাঁচাবে কি করে, ও তো গিয়েই বসে আছে। বলেন, চতুষ্পদ একটা জন্তু জানোয়ার ছাগল বাজারে কিনতে গেলে টাকা পয়সা মালিকরে দেওয়ার পরেও দড়ি ধরে টানেন, তাড়াতাড়ি আয় বাসায় গিয়ে মাগরিবের নামাজ পড়ব। ও আসতে চায় না, ও দুইটা পা দিয়ে ব্রেক ধরে। বল না কেন? আপনি চিন্তা করছেন কি রে, টাকা তো কম নিল না।
ছাগল ব্রেক ধরে চিন্তা করে, দুইটা, কয়টা? মালিক কি রাতের বেলায় নিয়ে যে জবাই করে পেটে দেবে, না আমার দ্বারা বংশ বাড়াবে? একটা ছাগল চতুষ্পদ জন্তু জানোয়ার, এই চতুষ্পদ জন্তু জানোয়ারটা যদি যারে তারে সাথে আসতে না যায়, আপনি তো সৃষ্টির ভেতরে ভিআইপি, সকল সৃষ্টির ভেতরে মানুষ ভিআইপি না? আপনি কেমনে যে ডাকে তারে সাথে যেতে পারেন আমারে বলেন? আপনার কি বিবেক জাগ্রত হয় না? এই লোকটা চাঁদাবাজ, এই লোকটা দখলদার, এই লোকটা চোর, ডাকাতি, খুনি, বদমাশ। আপনার বিবেক বাদে না? আপনি কার পিছনে ছুটছেন? আশা করছি পা ফেলানোর আগে চিন্তা ভাবনা করে ফেলবেন।
ঠিক।